নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, আমাদের গৃহিণীদের সংসারে এমন কিছু কাজ থাকে যা আমরা সারাদিন করেও শেষ করে উঠতে পারি না, একটার পর একটা কাজ লেগেই থাকে। সেক্ষেত্রে যদি আমরা বুদ্ধি খাটিয়ে ছোটো ছোটো টিপসের সাহায্যে কাজগুলো করি, তাহলে কাজগুলো যেমন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর সেই সঙ্গে আমাদের সংসার খরচও অনেকটা কম হবে। আজকে আমি সেই রকম কয়েকটি tips আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই টিপসগুলো আপনাদের খুবই কাজে লাগবে। তাহলে চলুন বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এইরকম বেলন চাকি তো আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে, কিন্তু রুটি করার পর তো আমরা প্রতিদিন আর এই বেলন চাকিটা ধুয়ে দিতে পারি না। প্রত্যেক দিন দিন ধুয়ে দেওয়ার ফলে কি হবে না, এই কাঠটা সবসময় ভিজে থাকার কারণে ফাঙ্গাস আক্রমণ করবে, আর সেই বেলন চাকিতে যদি আমরা রুটি বানিয়ে খাই তাতে আমাদের শরীর অনেকটা খারাপ করবে। তাই বন্ধুরা, এই রকমভাবে যদি আমরা সপ্তাহে দুদিন বেলন চাকিটা ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে আমাদের বেলন চাকিটা যেমন পরিষ্কার থাকবে, সেই সঙ্গে আমরা এই বেলন চাকির মধ্যে ইচ্ছা মতো রুটি বানিয়ে খেতে পারবো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখুন, আমি এখানে একটা লেবুর খোসা নিয়ে নিয়েছি। এই লেবুর খোসা তো আমরা সবাই ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না, কিন্তু এই লেবুর খোসা দিয়ে আমরা অনেকগুলো টাকা বাঁচিয়ে দিতে পারি। দেখুন, এখানে আমি লেবুর খোসার মধ্যে এক চামচ লবণ নিয়ে নিয়েছি, আর এই লবণ আর লেবুটাকে ভালো করে আমি বেলন চাকির মধ্যে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে ঘষে আমি বেলন চাকিটা ভালো করে পরিষ্কার করে নেব। বেলন চাকিটা তো আমরা সবসময় সাবান দিয়ে পরিষ্কার করে নিতে পারি না, তাই দেখুন এই প্রসেসে যদি আপনারা পরিষ্কার করে নেন তাহলে আপনাদের বেলন চাকিটা থাকবে একদম পরিষ্কার। দেখুন, কোনো রকম কোনো ফাঙ্গাস আক্রমণের কোনো ভয় থাকবে না। আর লেবুর খোসাটাও আমার কাজে লেগে যাচ্ছে। বেলন চাকিটা আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এবার আমি ধুয়ে আপনাদের দেখাবো। দেখুন, এটাকে ধুয়ে ভালো করে মুছে শুকনো করে নিয়েছি, কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছেন। আশা করছি টিপসটা আপনাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, স্নান করার পর আমরা তো সাবানটা সাবান কেসের মধ্যেই রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় যে সাবান কেসের মধ্যে জল থাকে আর সেই জলে আমাদের সাবানটা অনেকটা নরম হয়ে যায়। কিন্তু সাবান কেসের মধ্যে স্নান করার পর সাবানটা রেখে না দিয়ে যদি আমরা এইভাবে সাবানটা রেখে দিই তাহলে আমাদের সাবানটা একদম শুকনো হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর কোনো রকম জলে ভিজে নরম হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন, এইরকম গার্ডার তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই গার্ডারগুলো তো আমরা যখন তখন এইভাবে লাগিয়ে নিতে পারি। দেখতেই পাচ্ছেন আমি গার্ডারগুলো ভালো করে লাগিয়ে নিলাম। সাবানটা যখন আমাদের শুকনো হয়ে যাবে তখন এইভাবে আমরা সাবানটা সাবান কেসের মধ্যে রেখে দিতে পারি। আবার স্নান করার পর আমরা গার্ডারের উপর তুলে রেখে দেব। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম গাজর তো আমাদের প্রত্যেকের বাড়িতে নিয়ে আসে বাজার থেকে খাওয়ার জন্য। সেক্ষেত্রে যদি গাজরগুলো আমরা পিলারের সাহায্যে ছাড়াতে যাই তাহলে আমাদের গাজর অনেকটা নষ্ট হয়ে যায়। এই পিলারের সাহায্যে না ছাড়িয়ে যদি আমরা একটা ঔষধের শিশির ঢাকনার সাহায্যে যদি ছাড়িয়ে নিই তাহলে খুব সহজেই গাজরগুলো আমাদের ছাড়ানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সহজেই গাজরটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কোনো রকম আমার কোনো অসুবিধা হচ্ছে না।
পুরো গাজরটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম শুধুমাত্র একটি ঔষধের শিশিরের ঢাকনার সাহায্যে। একসাথে এইভাবে আমরা অনেক অনেক গাজর ছাড়িয়ে নিতে পারি, এর জন্য কারোকে ডাকাডাকি করতে হবে না, খুব সহজেই আমরা এই কাজটা করে নিতে পারবো একদম বাড়িতেই, আর শুধুমাত্র একটি ঔষধের ঢাকনার সাহায্যে। আশা করছি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা মেয়েরা তো ভারী কানের দুল পরতে ভীষণ ভালোবাসি, আর দেখতেই পাচ্ছেন এই রকম ভারী কানের দুল কানে পড়ার ফলে কি হয় না, অনেক সময় কানে ব্যথা হয়, আবার অনেকের প্রবলেম আছে র্যাশ বের হয়। সেক্ষেত্রে যদি আপনারা আমার এই টিপসটা ব্যবহার করেন তাহলে দেখবেন খুব সহজেই আপনারা ভারী কানের দুল পরে সহজেই অনুষ্ঠান বাড়িতে চলে যেতে পারছেন। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর এই পেঁয়াজের মধ্যে আমি কানের দুলটা বারবার আমি কানের দুলের যে পিছনের দিকটা রয়েছে সেটাকে আমি বারবার পেঁয়াজের মধ্যে ফুটিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজের রসটা কানের দুলের মধ্যে চলে আসে। দেখুন এইভাবে আমি বারবার পেঁয়াজের মধ্যে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। এবার এই কানের দুলটাকে আমরা যে কোনো সময় বাইরে বেরিয়ে যেতে পারবো, আর কোনো রকম আমাদের কানে ব্যথাও হবে না, আর সেই সঙ্গে র্যাশ বের হওয়ার কোনো ভয়ই থাকবে না। বন্ধুরা, আমাদের গৃহিণীদের তো সকালবেলা প্রচুর কাজ থাকে, বাচ্চার স্কুল যাওয়ার তাড়া, সেই সঙ্গে হাজব্যান্ডের অফিস যাওয়ারও তাড়া থাকে। সেই সময় তাড়াহুড়োতে যদি হাজব্যান্ডের জামার বোতাম ছিঁড়ে যায় তখন আমরা কি করি না, তাড়াতাড়ি ছুঁচ সুতোটা এনে জামার বোতামটা পরিয়ে দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে যদি আপনারা আমার এই প্রসেসটা ব্যবহার করেন তাহলে দেখবেন খুব সহজেই আপনারা ছুঁচে সুতো পরিয়ে নিতে পারবেন, আর জামার বোতামটাও খুব সহজেই পরিয়ে নিতে পারবেন। এখানে আমি একটা ফুল ঝাড়ু নিয়েছি, আর এই ফুল ঝাড়ু থেকে একটা ফুল ছিঁড়ে নিয়েছি। দেখুন আমি এই ফুল ঝাড়ুর যে সুতোটা নিয়েছি সেটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার এটাকে আমি একটা ইউ আকৃতি করে নিলাম। ইউ আকৃতি করে নিয়ে আমি একটা টিপ নিচ্ছি। এবার এই টিপটা আমি কি করব না, টিপটা এই যে আমি ইউ আকৃতি করে নিয়েছি এর তলাটা আমি ভালো করে টিপ দিয়ে মুড়ে দেব। দিয়ে যেটা আমি ইউ আকৃতি করেছিলাম সেটা আমি একটু মুড়ে ছোট করে দেব। এবার আমি ঝাড়ুর যে সুতোটা ইউ আকৃতি করে নিয়েছি এটা আমি ছুঁচের মধ্যে ঢুকিয়ে নেব। দেখুন আমি ছুঁচের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ওই ফুলঝাড়ুর ইউ আকৃতি যেখানে রয়েছে সেখানে আমি সুতোটা নিয়ে ঢুকিয়ে দিচ্ছি। ফুলঝাড়ুর ফুলের মধ্যে সুতোটা দেওয়ার পর আমি ফুলঝাড়ুর ফুলটা আমি টেনে নিচ্ছি। দেখুন আমার সুতোটা খুব সহজেই পরানো হয়ে গেল। এবার আমি খুব তাড়াতাড়ি জামার বোতামটা পরিয়ে নিতে পারবো, আমার কোনো রকম অসুবিধা হবে না, শুধুমাত্র একটি টিপের সাহায্যে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম চশমা তো আমাদের পরিবারের বাচ্চা বড় অনেকেরই প্রয়োজন হয়, অনেকেই তো চশমা পরে থাকে। সেক্ষেত্রে দেখা যায় চশমাটা বারবার চোখে থেকে খুলে যাচ্ছে, কোনো রকমভাবে আটকানো যাচ্ছে না। সেক্ষেত্রে যদি আপনারা এই টিপসটা ব্যবহার করেন তাহলে দেখবেন চশমাটা খুব সহজেই চোখের মধ্যে রয়ে গেছে। বন্ধুরা, রবার ব্যান্ড তো আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে, আর সেই রবার ব্যান্ডগুলোকে যদি আমরা এইভাবে কাজে লাগাই তাহলে দেখা যাবে চশমাটা আর আমাদের চোখে থেকে খুব সহজে খুলে পড়ছে না। এখানে আমি রবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এই রবার ব্যান্ডটা আমি চশমার হ্যান্ডেলের মধ্যে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি পেঁচিয়ে দিলাম। অন্য হ্যান্ডেলটাতেও আমি একইভাবে রবার ব্যান্ড নিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি।
আমার রাবার ব্যান্ডগুলো ভালো করে পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনারা এই চশমাটা পরে যেখানে খুশি যেতে পারবেন, আর কোনো রকমভাবে কোনো পড়ে যাওয়ার ভয় থাকবে না। বাচ্চা বড় সকলেই আপনারা এইভাবে চশমাটা ইউজ করতে পারবেন, আর কোনো রকমভাবে চোখে থেকে একদমই পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে
বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।